আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো শাপলার খুবই মজাদার একটা রেসিপি। তো এভাবে শাপলাটা রান্না করলে আর ভাতের সাথে অন্য কিছুর প্রয়োজন হবে না। শাপলা রান্না করার জন্য এখানে আমি আমার প্রয়োজন মতো শাপলা নিয়েছি। শাপলাগুলোকে ভালো করে কেটে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি কয়েকবারের মতো। তো শাপলা রান্না করার জন্য দুই পিসের মতো ইলিশ মাছ হলেও চলবে, আর চাইলে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও এটা রান্না করে নিতে পারবেন। তো আমি আমার প্রয়োজন মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা আমি একটার মতো দিয়ে দিচ্ছি। তো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে নিতে হবে। তো খুবই কম মশলায় রান্নাটা করছি, অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো শাপলার এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো শাপলা রান্না করছি, তাই এখানে আদা রসুনের বাটাটা অবশ্যই দিয়ে নিতে হবে। তো হাফ চা চামচের মতো রসুন বাটা প্রথমে দিয়েছি, হাফ চা চামচের মতো আদা বাটা দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম লবণ পছন্দ করেন সেভাবে কিন্তু লবণটা দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া। তো এখানে আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এখন এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণের মতো এটাকে ভালো করে কষিয়ে নেবেন, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা একটু লোতে রাখতে হবে, খুব বেশি হাই হিটে মশলা কষাতে যাবেন না, তাহলে সাইড থেকে ধরে যাবে। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য। তো মশলা মোটামুটি কষানো হয়ে গেলে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। তো ইলিশ মাছের পিসগুলো এখানে দিয়ে নিব। তো ইলিশ মাছের এক পিস বা দুই পিস টুকরা হলেই হবে, এখানে এমন না যে অনেকটা পরিমাণ ইলিশ মাছ লাগবে। তো খুবই অল্প পরিমাণে ইলিশ মাছ দিয়েও কিন্তু এই মুখরোচক রান্নাটা তৈরি করে নিতে পারবেন। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব মাছগুলোকে। তো আলতো হাতে মাছগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এক মিনিটের মতো সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে একটু কষিয়ে নেবেন। তো মাছগুলো কষানো হয়ে গেলে এরপর কিন্তু ঢাকনাটা তুলে নিতে হবে। এরপর মাছগুলোকে আমি তুলে নিব। তো মাছগুলো উপর থেকে তুলে নিয়েছি। আর এ পর্যায়ে যে মশলা আছে এই মশলার ভেতরে আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি।
এখন শাপলাগুলো দিয়ে কিন্তু ভালো করে এই মশলার সাথে একটু কষিয়ে নেব। তো শাপলাগুলোকে এই মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেবেন। আর শাপলাগুলো নরম না হওয়া পর্যন্ত কিন্তু মাছ দেওয়া যাবে না। তো খুবই অল্প সময়ের ভেতরে শাপলাগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। তো ফিরে আসছি ঠিক দুই থেকে তিন মিনিট পর। এই পর্যায়ে ঢাকনাটা তুলে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর শাপলাটা নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো মোটামুটি শাপলাটা নরম হয়ে এসেছে। তো শাপলাটাকে আরেকটু নরম করে নিতে হবে, তা না হলে কিন্তু খাওয়ার সময় মুখে এটা কচকচ করবে। তো এটা নাড়ার সময় কিন্তু অবশ্যই একটু এভাবে একটু চেপে চেপে নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন যে শাপলাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো মোটামুটি কিন্তু নরম হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি এটাকে একটু ভালো করে নরম হওয়ার জন্য। যেহেতু মাছ দিয়ে একটু রান্না করব, তাই এটাকে আরেকটু পানি দিয়ে ভালো করে কিন্তু মাছগুলো উপর থেকে দিয়ে দিতে হবে। তো মাছগুলো দেওয়ার পরও আরও দুই মিনিটের মতো এটাকে ভালো করে রান্না করে নেবেন। এতে করে মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু শাপলার ভিতরে ঢুকে যাবে আর এর ফ্লেভারটাও কিন্তু খুবই চমৎকার আসবে। আর এই শাপলাটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে সবটা মাছ আমি দিয়ে একটু ভালো করে এভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতো এটাকে আমি খুব ভালো করে রান্না করে নিব। তো বাড়িতে এভাবে শাপলা রান্না করলে দেখবেন যে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন শাপলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দেখব এরকম ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিব। তো সবথেকে সহজভাবে এভাবে বাড়িতে আপনারা শাপলাটা রান্না করে দেখতে পারেন। পরিবারের সবাই যেমন পছন্দ করবে, আর আপনি রান্না করলেও দেখবেন যে আপনার বারবারই এটাই খেতে ইচ্ছে হবে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।